দুই হাজার একুশ সালে প্রথম সিজন মুক্তির পর থেকেই 'স্কুইড গেম' বিশ্বজুড়ে সৃষ্টি করেছে তুমুল আলোড়ন। নেটফ্লিক্সের ইতিহাসে সর্বাধিক জনপ্রিয় টিভি শো হিসেবে জায়গা করে নিয়েছে এই সিরিজটি। জীবনযুদ্ধে পরাজিত, সমস্যাগ্রস্ত ও হতাশ কিছু মানুষের গল্প নিয়ে এই থ্রিলার সিরিজ। প্রথম সিজনের সফলতার পর গত বছরের ডিসেম্বরে দ্বিতীয় সিজনেও দর্শক হৃদয় জয় করে নেয় এটি। এবার তৃতীয় সিজনের অপেক্ষায় দর্শকরা। আর এই সিজনের মধ্য দিয়েই সম্পন্ন হবে 'স্কুইড গেম' যাত্রা। নেটফ্লিক্সে শনিবার প্রকাশিত হলো স্কুইড গেমের তৃতীয় সিজনের ট্রেলার। তুরুম উৎসব নামের এক বিশেষ আয়োজনে এই ট্রেলার সহ বেশ কয়েকটি নতুন সিরিজ ও চলচ্চিত্রের প্রোমো উন্মোচন করা হয়। অনুষ্ঠানে হাজির হন 'স্কুইড গেম' তারকা লি জাংজে। জানালেন তিনি শেষ সিজনটি নিয়ে অনেক নার্ভাস। লি বলেন, শিগগিরই সিরিজটি মুক্তি পাবে, আমি ভীষণ নার্ভাস। আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন কি হতে চলেছে এই সিজনে তা জানতে। তবে আমরা টিমের সবাই আরো বেশি চিন্তিত এই ভেবে শেষ সিজনটি আপনারা কতখানি উপভোগ করবেন। আমারও অপেক্ষা সইছে না, সত্যিই আমি খুব নার্ভাস। স্কুইড গেমে সিয়ং জি হুন চরিত্রে অভিনয় করেছেন লি। খেলায় তার জার্সি নাম্বার চারশো ছাপ্পান্ন। চরিত্রটির জন্য দুই হাজার বাইশ সালে তিনি এমি পুরস্কার জিতেছেন। তৃতীয় সিজন নিয়ে লি জাংজে বলেন, সিরিজের সমাপ্তি নিয়ে আমি খুশি, তবে দর্শকদের প্রতিক্রিয়া জানতে আগ্রহী। এতে আরও অভিনয় করেছেন Lee Byung Un, Un Ha Jun, Im Si Wan, Park Gyu Young, Park Sang Hoon প্রমুখ। সাতাশ জুন এটি মুক্তি পাবে নেটফ্লিক্সে।